জামাই ওয়াশরুমে ঢুকেছে। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। গাইস, ভিডিও শুরুতেই জামাইকে বাস দিয়ে ভিডিও শুরু করলাম। আমরা এখন বিয়ে করতে যাচ্ছি, সরি তারা এখন বিয়ে করতে যাচ্ছে, আমরা সাক্ষী হিসেবে থাকবো এই বিবাহের। গাইস, আমি খুবই দুঃখিত, এই ভিডিওতে রোমান্টিক বাজনা দিতে পারলাম না, সরি I am. আমার একটাই ভয়, রোমান্টিক বাজনা দিতে গেলে আমি কপিরাইট খেয়ে যাব, সরি। কষ্ট করে ভিডিও বানালাম, তারপর ফেসবুক কোম্পানি আমাকে একটা বড় বাস দিয়ে দিবে। চাই না, আমি কিছুতেই চাই না সুন্দর মুহূর্তগুলো একটা বাসের জন্য নষ্ট হয়ে যাক। একটি গাড়িতে জামাই আর বউ রয়েছে, আর দুটি গাড়িতে আমাদের আত্মীয় স্বজন রয়েছে। এই যে নয়া জামাই, নয়া বউ, হাই বলো, হাই বলো। এই Hirok এবং জেসির বিবাহ সম্পন্ন হয়ে গেল, কিন্তু আমি কমাইছিলাম এতক্ষণ, যার কারণে আমি তাদের বিবাহ অনুষ্ঠান এবং গির্জার ভিডিও ধারণ করতে পারি নাই। I am sorry sorry.
Video করতেছি এখন।
তারপর একটা হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ছবিটা।
নামা মানে
হ্যাঁ, না।
লাল গালিচা। হ্যালো গাইস, কেমন লেগেছে বিয়ে? বিয়ে দেখেছো নাকি খেয়েছো?
খুব ভালো লাগছে। সবাই দেখলাম পরে খাবো, মন থেকে ভালো লাগছে।
আপাতত মিশনে বিয়ের অনুষ্ঠান এবং বিয়ে সম্পন্ন হয়ে গেছে জেসি এবং হিরোকে। গির্জা শেষ করে এখন আমরা রওনা দেব বিয়ে বাড়িতে। সেখানে গিয়ে আবার আশীর্বাদ হবে, অনুষ্ঠান হবে, তারপর প্রীতিভোজ হবে, অর্থাৎ খাওয়া দাওয়া হবে, অতিথি আপ্যায়ন হবে। শুরুত করে ফুরুত ভাবে আমরা চলে আসলাম আকর্ষণীয় একটি জায়গায়। বিবাহ বলে কথা, ফুটেজ নিতে হবে আমাদের, ছবি তুলতে হবে। আজকেই সুযোগ হাজার হাজার লাখ লাখ ছবি তোলার। Hirok এবং জেসিকে বসিয়ে দিলাম আরামদায়ক দুটি চেয়ারে। গাইস, এখানে আরেকটি চমক রয়েছে আপনাদের জন্য। Hirok এবং জেসির বিয়ে বলে কথা, সাধারণ মানুষ কি ছবি তুলবে? আজকের photographer Neel Nandita Richel, YouTuber celebrity. জেসির জামাই মানে আমাদের Hirok, সেও একজন জনপ্রিয় ইউটিউবার, এটাও মুখ ফসকে বলে দিলাম। যাই হোক, আজকের দিনে আমার সৌভাগ্য জামাইয়ের অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকা। ধন্যবাদ জামাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
গানটা নাম গুডি। এই গান গাছ না গেলে গান সুরেশা। আরে সাউন্ড এত ব্যাকগ্রাউন্ড।
যাই হোক, কেউ যখন গান গায় না আমারই গান গাইতে হয়। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া, ফিটলা গো গো, ও সরি, সোনালি চান ফিটলা গো গো, যাবে কোথায় ফালাইয়া, এই হেই, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া।
আরে হইছে। তুই চায়া তো কেন কি কবি ক, তুই কইলে তো হে কইব হ।
আরে এনে দিস.
অসাধারণ। হ্যাঁ দেখ,
এতক্ষণ পরে।
পান সুপারি চলে।
এই ব্রো, এই হচ্ছে আমাদের নয়া জামাই, নয়া বউ। হ্যালো, জিরো নাই, কালা চশমা।